এইভাবে তৈরি করুন ইনস্ট্যান্ট জিলেপি মাত্র 10 মিনিটে। ঘরে থাকা উপকরণের মধ্যেই তৈরি করে নিতে পারবেন, একেবারে সহজ। যে কেউ একবার দেখাতেই তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ে। প্রত্যেকটা জিলেপি একেবারে বাজারের মতন মুচমুচে আর রসালো হবে, খেতে ভীষণ ভালো লাগে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কত পারফেক্টভাবে জিলেপিগুলো হয়েছে। বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে মাত্র 10 মিনিটে মুচমুচে রসালো জিলেপি তৈরি করে দেখাবো। পুরো দোকানের মতন জিলেপি হাতে 10 মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে, ঘরে থাকা উপকরণের মধ্যে তৈরি করা হয়ে যাবে। তো চলুন আমি খুবই সহজভাবেই জিলেপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 বাটি ময়দা, আর ময়দাটাকে আমি একটু চেলে নেব।
এবারে ভালো করে একটু চেলে নেব। এখানে নিয়েছি আমি এক প্যাকেট ইনো। এবার ইনোর প্যাকেটটা আমি ছেড়ে দিয়ে দেব। সামান্য একটু নিয়েছি লবণ, আর এখানে 1 টেবিল চামচ ঘি নিয়ে এবারে সবকিছু একটু ভালো করে ময়াম দিয়ে নেব। তো এখানে আমি খুব ভালো করে ঘিটা দিয়ে ময়াম দিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা গোড়া তৈরি করে নিতে হবে। তো আমি সেই জন্য এখানে যে বাটি মেপে ময়দাটা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি জল নিয়ে নেব। আর জলের মাপটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি, 1.5 বাটি ময়দার জন্য কতটা পরিমাণে জল লাগবে। তো এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আর এই গোড়াটা চেষ্টা করবেন একটু হাত দিয়ে মাখানোর, তাহলে কিন্তু অনেক বেশি স্মুথ হবে গোড়াটা। আর এখানে দেখুন আমি জলটা অল্প অল্প করে দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই গোড়াটা রেডি করে নিয়েছি। আর এখানে একটু ভালো করে ফেটিয়ে ফেটিয়ে মাখতে হবে। যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর কিন্তু জিলেবিগুলো হবে। আর এখানে 1.5 বাটি ময়দার জন্য 1.5 বাটির থেকেও কিন্তু একটু কম জল লেগেছে। এই দেখুন এইটুকু জল আমি পুরো 1.5 বাটি নিয়েছিলাম, আর 1.5 বাটি থেকে ঠিক এইটুখানি জল আছে। ঠিক এরকম করেই কিন্তু মাখাতে হবে। এবার একটু ভালো করে ফেটিয়ে নেব।
তো এখানে খুব ভালো করে আমি দেখুন মেখে নিয়েছি। খুব বেশি কিন্তু ঘন হবে না, আবার পাতলাও নয়, ঠিক এরকম একটা গোড়া তৈরি করতে হবে। এবারে আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এবারে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। আপনাদের কাছে যদি এরকম ব্যাগ না থাকে, যে কোনো একটা ক্যারি প্যাকেট নিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি সবটুকু ব্যাটার এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এবারে এক সাইডে রেখে দেব। আমি কড়াই বসিয়ে একটা চিনির রস তৈরি করে নেব। তো এখানে আমি নিয়ে নেব 1.5 বাটি চিনি। 1.5 বাটি ময়দার জন্য 1.5 বাটি চিনি লাগবে। আর এই 1.5 বাটি চিনির জন্য দিয়ে দেব 1 বাটি জল। খুব সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু নিয়েছি কেশর, দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। নেড়ে ছেড়ে ভালো করে চিনিটা গলিয়ে নেব আর একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। তো এখানে খুব ভালো করে চিনিগুলো গলে গেছে আর শিরাটাও কিছুক্ষণ কিন্তু ফুটে গেছে। এখন একটা চিটচিটে, এই দেখুন একদম একটা চিটচিটে শিরা হয়ে গেছে। খুব বেশি তার লাগবে না, মানে তার করা লাগবে না, শুধুমাত্র শিরাটা এরকম চিটচিটে হলে কিন্তু হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচ থেকে আমি নামিয়ে নেব। এবার আমি জিলেপিগুলো ভাজার জন্য এখানে একটা ছড়ানো ফ্রাইং প্যান নিয়েছি। ছড়ানো ফ্রাইং প্যানে কিন্তু জিলেপি ভাজতে অনেকটা সুবিধা হয়, অনেকগুলো জিলেপি একসাথে ভাজা যায়। তো এবারে আমি মিডিয়াম আঁচে মিডিয়াম গরম করে নেব কিছুটা তেল। এইবারে আমি যে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছিলাম, ঠিক একটা দিকটা এরকম একটু ছোটও নয়, খুব বেশি মোটাও নয়, এরকম করে কেটে নেব। এইবারে এদিকে তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে এভাবে গোল গোল করে দিয়ে দেব।
যেভাবে খুশি সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া যাবে। আর এখন কিন্তু জিলেপির কালারটাও খুব সুন্দর একটা হালকা একটা কালার এসে গেছে। তো এবারে তেল থেকে তুলে নেব। আর এই গরম গরম জিলেপিগুলো আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। ভালো করে চিনি শিরার মধ্যে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু চিনি শিরার মধ্যে রাখার দরকার নেই, একটু কিছুক্ষণ মেশালেই কিন্তু দেখবেন জিলেপির মধ্যে খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। এবারে তুলে নেব।
ঠিক বাদ বাকি জিলেপিগুলো আমি একইভাবে ভেজে নেব।
তো এখানে আমার এই জিলেপিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে তুলে নেব।
আবারও চিনির রসের মধ্যে দিয়ে উল্টে পাল্টে একটু ভালো করে মিশিয়ে নেব। মেশালে দেখবেন খুব সহজেই রসটা কিন্তু ঢুকে যাবে। একেবারে বেশিক্ষণ টাইম ধরে রাখতে হবে না, 2 মিনিটের মতো নাড়াচাড়া করলে কিন্তু জিলেপি রেডি হয়ে যাবে। তো এখানে সবগুলো জিলেপি আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এই দেখুন দেখতে কি দারুণ লাগছে, খেতে ভীষণ ভালো লাগে। একটা আপনাদেরকে ভেঙেও দেখায়। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা রসালো হয়েছে। দেখুন কত অল্প সময়ের মধ্যে জিলেপি হয়ে গেছে। এইভাবে তৈরি করলে একদম পুরো দোকানের মতন হবে, বাজার থেকে আর কিনেই আনতে হবে না জিলেপি। খুব সহজে বাড়িতেই ঘরে থাকা উপকরণের মধ্যেই তৈরি করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকে এই মুচমুচে জিলাপির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।